স্যার কেমন আছেন? বেতন নাই, বোনাস নাই, কেমন করে চলে স্যার? চাকরির পাশাপাশি অন্য কিছু তো করি না যেটা দিয়ে চলবো। খুব খারাপ লাগে, বাচ্চাদের জন্য কিছু কিনতে পারি নাই।
আমিও তো কিছুই কিনতে পারি নাই। এই বুঝি বেতন আসে, এই বুঝি বোনাস আসে, যে সামান্য বোনাস তাও পাই না। ঈদ তো এসে গেল, আর কোন দিন খরচ করব বলেন?
মাউশি কর্মকর্তারা বলছে এতগুলো বিল পাঠানো সময় সাপেক্ষ ব্যাপার, অনেক ভুল ত্রুটি আছে। ঠিক আছে, কিন্তু এই পদক্ষেপটা আগে থেকেই, অর্থাৎ মাসের শুরুর দিকেই নিতে পারত। মাসের শেষ দিকে এসে পদক্ষেপ নেবেন তা তো হয় না। আসলে আমাদের কে বোঝানোর মতো ক্ষমতা নাই। আসলে কারো বিষয়ে যদি ফিলিংস না থাকে তাহলে তো এমনটাই হয়।
আসলে কি বলি, আমাদের কপালটাই খারাপ। আমরা না পারি সংগঠিত হতে, না পারি একই সাথে একটা বড় ধরনের আন্দোলন গড়ে তুলতে। সবই আমাদের কপাল রে ভাই।